দেখো এই লোকটা মনে হচ্ছে এগুলা কতদিন থেকে যে কাটেনি আল্লাহ পাকি জানে। হ্যাঁ, আমি এই জন্য লোকগুলো আগে কাটতেছি, যেহেতু এটা দিয়ে হাঁচড় মারলে প্রবলেম হয়ে যাবে। অনেক বড় বড় লোক, আসলে ভারসাম্যহীন পাগল মানুষগুলো এই টাইপেরই হয়। আচ্ছা, ভয় নাই, ভয় নাই, আমি আছি তো, ভয় নাই। দেখি পায়ের কি অবস্থা দেখি। আসলে ময়লার কারণে ঘা হয়ে যায় এদের মাথায়, এত ময়লা। সব পাগলই আগে একটু ঝামেলা করে, পরে ঠিক হয়ে যায়। হ্যাঁ, প্রথম সবাই ঝামেলা করে, একটু ঝামেলা করেই, পরে আসতে আর সমস্যা থাকে না। পানি ঢেলে দিলেই সব ক্লিয়ার, আর লড়বে না। এখন ভালো লাগছে না? পোশাক দিয়ে দিব। আপনারা চিনেন নাকি না কেউ? অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, যাতে আমরা ইনাকে ইনার পরিবার পর্যন্ত পৌঁছে দিতে পারি। আপনি এটা খাইতে পারবেন না খুলে দিব? আমরা খুলে দেবো।